শুনেন, আপনারা যারা এরকম বেগুন খেতে করবেন, বেগুন খেতে করার একটা নিয়ম আছে। আপনারা যে এখানে মনে করেন বেগুন গাছটা খুবই ঘন করছে, এভাবে কিন্তু ঘন করা যাবে না, আরো পাতলা করতে হবে। আর এখানে বেগুনের মেন শত্রু পোকা হচ্ছে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। এখন ডগা ছিদ্র করে ভেঙে যায় না,
হুম।
আপা, হেই আপা, উনি গাছে হাত দেবে তখন তো
আবার ফলগুলো ছিদ্র করে পচে যায়। তাহলে এলে ডগ ডগা এবং ফল ছিদ্রকারী পোকা যদি আক্রমণ করে, আপনার এখানে ফ- এই ফসলের দাম কম পাবেন।
ছবি নেন গাছ।
সেই জন্য আমরা কি করব, যখন এই পাতা যখন এরকম একটু লাল লাল হয়ে যাবে, গোড়ার দিকে আমরা পাতাগুলো ছিঁড়ে ফেলবো। এই পাতাগুলো ছিঁড়ে আমরা অন্য জায়গায় নিয়ে যাব। না, পাতলা হোক প্রয়োজন, আপনি যতটুকু পারেন ততটুকু করেন। কারণ কি জন্য, আমাদের এই যে পোকা, সব ছিদ্রকারী পোকা, এটা লাইফ সাইকেল অতিক্রম কমপ্লিট করে এই পাতার মাধ্যমে প্রথমে লক হবে, লক হওয়ার পর আবার কি হবে, ওটা আবার ওই ওইটা আবার কি হবে, কি হবে, আত্মগোপনে থাকবে। এখানে একটা মোড়াইয়া পাতার ভিতর মোড়াইয়া ওখানে ওখানে থাকবে।
এরকম করে
ওখানের মধ্যে থাকার পর ওখানে ফাঁকা যখন গজাবে, তারপর ওখান থেকে আবার পরবর্তী এটা পূর্ণাঙ্গ মা হয়ে আবার ডিম পারবে।
বাসা দিবে স্যার।
তো এখন যদি আমার জরা পাতা যদি এই মাঠের মধ্যে না থাকে, তাহলে ওই তো ওর ওর জীবনটা কমপ্লিট করতে পারবে না।
হ্যাঁ।
সেই জন্য আমরা কি করবো, যত পারি জরা পাতা ঝরে যাওয়ার আগে এই লাল লাল বুড়া পাতাগুলো আগে আমরা তুলে এক জায়গায় নিয়ে নিব, তাহলে আর এই সমস্যাটা হবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, ফল ছিদ্রকারী পোকার জন্য বাজারে একটা ফেরোমন ফাঁদ আছে, এটা আমরা স্থানীয় ভাষায় তাবিজ বলি। এই ফেরোমন ফাঁদটা যখন আপনি এখানে এই বসাই দিবেন, তাহলে ওই যে এই পুরুষ পোকাগুলো ওখানে ঢুকে যাবে। কারণ ওই ফেরোমন ফাঁদের মধ্যে স্ত্রী পোকার একটা গন্ধ আছে, ওইটা শুকে পুরুষ পোকাগুলো ফাঁদের মধ্যে ঢুকে যখন মারা যাবে, আর স্ত্রী পোকা যখন এখানে ডিম দিবে তখন আর পোকা হবে না। তাইলে আপনার বেগুনটা আর কি হবে না, ছিদ্র হবে না। সেই জন্য আপনাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যদি বেগুন ক্ষেত করেন। কিন্তু ওই তাবিজটা দেওয়ার নিয়ম হচ্ছে ফসলের ফুল আসার পনেরো দিন আগে স্থাপন করে দিতে হবে, বোঝা গেছে? তাহলে এভাবে যদি দেন তাহলে আপনার ফসল ভালো থাকবে।
এখন দিলে তো হবে না তাদের
না, এখন দিলে এখন দিলে হবে না, এখন তো পোকাই তো ওই এখানে বংশ বিস্তার করে ফেলছে। এখন দিলে হবে কিন্তু কাজ কম হবে। সেই জন্য এই আমরা বেগুন খেতে শুরুতে যদি এটা করি তাহলে ভালো হয়, বোঝা গেছে?
শুধু এটাকে মারা করিয়া
তাহলে আপনারা যখন আগামী বছর বেগুন চাষ করবেন এই পদ্ধতিটা অবলম্বন করবেন, আর একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, লাইন ধরে দিবেন, যেন আমার দেখতে সুবিধা হয় এবং পরিচর্যা করতে সুবিধা হয়, বোঝা গেছে?
বেশি তো নয়, বেশি তো নয়,
তাহলে আপনারা এটা মেনে নেবেন তো, বুঝছেন?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।